আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শিফাত রাকা। জেলা পর্যায়ে গ্রাম আদালত কার্যক্রমের অগ্রগতি পর্যালোচনা ও করণীয় শীর্ষক অর্ধবার্ষিকী সমন্বয় সভা গতকাল গোপালগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ডিডিএলজি বিশ্বজিৎ কুমার পালের সভাপতিত্বে সভায় জেলার ৫ উপজেলার নির্বাহী কর্মকর্তা, ইউনিয়ন পরিষদের কর্মকর্তা সহ ৮৭ জন প্রতিনিধি অংশগ্রহণ করেন। সভায় বক্তারা গ্রাম আদালতের মাধ্যমে প্রান্তিক জনগণের ন্যায় বিচার প্রাপ্তি নিশ্চিত করতে সমন্বিতভাবে কাজের উপর গুরুত্ব আরোপ করেন। জেলা প্রশাসনের আয়োজনে এবং স্থানীয় সরকার বিভাগ, ইউএনডিপি ও ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতায় এ সভার আয়োজন করা হয়। টেকসই উন্নয়ন, অভীষ্ট অর্জন ও প্রাতিষ্ঠানিক সুশাসন নিশ্চিত করার লক্ষ্যে দিনব্যাপী এক কর্মশালা গতকাল মাদারীপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক আফসানা বিলকিস এতে সভাপতিত্ব করেন। কর্মশালায় জেলা প্রশাসক বলেন, টেকসই উন্নয়ন অর্জনে সুশাসন, স্বচ্ছতা ও জবাবদিহিতার বিকল্প নেই। তিনি বলেন, সরকারি প্রতিষ্ঠানগুলো পারস্পরিক সমন্বয়ের মাধ্যমে কাজ করলে জন আস্থা আরও বৃদ্ধি পাবে। কর্মশালায় জেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা ও টিআইবি প্রতিনিধিরা অংশ নেন। জেলা প্রশাসন ও ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি যৌথভাবে এ কর্মশালার আয়োজন করে। গোপালগঞ্জে প্রতিবন্ধী শিশুদের মূল স্রোতধারায় অন্তর্ভুক্তিতে সমাজসেবা অধিদপ্তরের শিক্ষা উপবৃত্তি কর্মসূচির তাৎপর্য বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল গোপালগঞ্জ সদর উপজেলা সমাজসেবা কার্যালয় উপজেলা পরিষদ কনফারেন্স রুমে এ সেমিনারের আয়োজন করা হয়। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা এম রকিবুল হাসান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। উপজেলা সমাজসেবা কর্মকর্তা শারমিন আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠিত সেমিনারে জেলা finance and accounts officer Anwarul Islam ও উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা সেলিম তালুকদার সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের কাশিয়ানীতে ১৬ বোতল ফেন্সিডিল সহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাব ৬ এর ভাটিয়াপাড়া ক্যাম্পের সদস্যরা। গতকাল মধুমতি টোল প্লাজা এলাকায় মাস্টার ট্রাভেলস পরিবহনে তল্লাশি চালিয়ে মকবুল হোসেন নামে ওই মাদক কারবারিকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতকে কাশিয়ানী থানায় সোপর্দ করার পাশাপাশি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। এদিকে মাদারীপুরের সদর উপজেলার বাওয়ারপাড় এলাকায় অটোরিকশার ধাক্কায় জান্নাত নামে ৪ বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল সকাল ১০:৩০টার দিকে মঠের বাজার সংলগ্ন সড়কে এ দুর্ঘটনা ঘটে। মাদারীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আদিল হোসেন বিষয়টি নিশ্চিত করে বলেন, বাড়ির পাশে খেলাধুলা করার সময় রাস্তা পার হতে গিয়ে দ্রুতগামী একটি অটোরিকশা শিশুটিকে ধাক্কা দেয়। পরে গুরুতর আহত অবস্থায় পরিবারের লোকজন তাকে উদ্ধার করে মাদারীপুর ২৫০ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ব্যাপারে আইনগত প্রক্রিয়া চলছে।
মাদারীপুরের সদর উপজেলার উত্তর ঝিকরহাটি এলাকা থেকে নান্নু দর্জি নামে এক ব্যক্তির ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল ভোরে ওই এলাকার একটি বৈদ্যুতিক খুঁটিতে ঝুলন্ত অবস্থায় তার লাশ দেখতে পেয়ে এলাকাবাসী পুলিশে খবর দেয়। পরে পুলিশ এসে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাদারীপুর সদর হাসপাতাল মর্গে পাঠায়। মাদারীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আদিল হোসেন বিষয়টি নিশ্চিত করে বলেন, প্রাথমিকভাবে এটিকে আত্মহত্যা বলে ধারণা করা হচ্ছে, তবে ময়নাতদন্তের পর প্রকৃত কারণ জানা যাবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।